কারাবন্দীদের ভোটের বিষয়ে এবার গুরুত্ব দিচ্ছে নির্বাচন কমিশন। তবে আইনজীবীরা বলছেন, বন্দী থাকলেও প্রার্থীদের সম্পর্কে জানার সুযোগ থাকা উচিত। পদ্ধতিগত কারণে এবার কারাবন্দীদের ভোটের হার বৃদ্ধির প্রত্যাশা করছে ইসি। এ বিষয়ে কারা কর্তৃপক্ষ আশাবাদী হলেও বলছে, কিছু চ্যালেঞ্জও রয়েছে। নাজিব বেগ জানাচ্ছেন।
গণমাধ্যমের তথ্যমতে ২০২৪ সালের নির্বাচনে ৩৪টি কারাগারের ৪৭ হাজারের বেশি বন্দির মধ্যে মাত্র ১০ জন পোস্টাল ব্যালটে ভোট দিয়েছিলেন। তবে সে সময় ভোট দেওয়ার জন্য এনআইডি থাকার পাশাপাশি ভোটার তালিকায় নাম থাকতে হতো কারাবন্দীদের। এবার শুধু জাতীয় পরিচয়পত্র থাকলেই অ্যাপ ব্যবহার করে পোস্টাল ব্যালটে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন কারাবন্দীরা। আইনজীবীরা বলছেন, ভোটাধিকার প্রয়োগে কারাবন্দীরা যেন বৈষম্যের শিকার না হন, লক্ষ্য রাখতে হবে সেদিকে।
ভোটটা যে দিবেন তারা ব্যালটে, তাদের পছন্দনীয় ক্যান্ডিডেট বাইরে থেকে তারা হয়তো অবজার্ভ করতে নাও পারেন যে ওই ক্যান্ডিডেট কতটুকু ভালো, কারণ সে হয়তো নাও জানতে পারে। সেক্ষেত্রে তার অজানাতে সে একটা ভোট দিয়ে দিতে পারেন। তো এক্ষেত্রে প্রিজনের যে অ্যাক্ট, সেই অ্যাক্টের আমার মনে হয় যে কিছু সংশোধনী অথবা নীতিমালা প্রণয়ন করার দরকার আছে।
দেশের ৭৫টি কারাগারে আছেন প্রায় ৮১,০০০ বন্দী, যাদের অন্তত ৬০ থেকে ৭০ ভাগের এনআইডি আছে বলে জানিয়েছে কারা কর্তৃপক্ষ।
বিচারাধীন বন্দীরা প্রতিদিন মুভ করছে, আজকে নতুন আসছে, কালকে নতুন যাচ্ছে। সকলেই তো চাবে যে কারাগারের বাইরে গিয়ে ভোট দেওয়ার জন্য। তো এটাতে হয়তো বা কিছুটা ভোটার সংখ্যা আবার কমে যাবে ওখানে। কারাগার থেকে কেউ একবার অ্যাপসের মাধ্যমে যদি রেজিস্ট্রেশন করে ফেলে, কারাগার থেকে ভোট দিবে, এ বাইরে গিয়ে আবার ভোট দিতে পারবে না বলে আমরা একটা প্রাথমিকভাবে জানতে পেরেছি।
কারাবন্দীদের ভোটের হার নিয়ে আশাবাদী নির্বাচন কমিশন।
সাড়াটা খুব বেশি। আর আইনি হেফাজতে যারা আছেন জেল কর্তৃপক্ষের মধ্যে তারা রেজিস্ট্রেশন করবেন, ওখানে নিবন্ধন করার পরে তারা সেখানে ব্যালটটা পাবেন। যারা নিবন্ধন করবেন তারাই ব্যালটটা পাবেন। ব্যালট পেপার পেলে তারা ভোট দিবেন, তার সংখ্যাটা এবার বাড়ার কথা।
ভোটের ব্যাপারে বন্দীদের পরিবারকেও উদ্যোগী হওয়ার তাগিদ সংশ্লিষ্টদের। Najib Beg, Channel I, Dhaka.